এই যে আমার পাশে বসে আছে, আল্লাহ পাক তার হায়াত বাড়িয়ে দিক। এই বয়সেও উনি যেভাবে হাঁটা চলা করে, অনেক তো বয়স, আমি চিনি। আল্লাহ পাক তার হায়াতে বারাকা দান করুক, হায়াতে তৈবা সুস্থতা দান করুক। সরাসরি আলোচনা করি, যেহেতু সময় কম। আলোচনা করব সূরা কসাস থেকে। এই সূরায় আল্লাহ পাক ফেরাউন এবং মুসার কাহিনী বর্ণনা করেছেন একেবারে সুন্দরভাবে। আল্লাহ পাক বলছেন, ইন্না ফিরআউনা আলা ফিল আরদে, মিশরের জমিনে ফেরাউন অহংকারী হয়ে গিয়েছিল। ওয়াজআলা আহলিহা শিয়াআন, আর সে ওই দেশের মানুষকে দলে দলে বিভক্ত করে দিয়েছিল। ইস্তাদঈফু তাইফাতাম মিনহুম, আর এই সকল দলের মধ্য থেকে একটি দলকে দুর্বল করে দিয়েছিল, যে দলটা ছিল মুসা আলাইহিস সালামের দল, বনি ইসরাইল কওমের দল। ইউযাব্বিহু আবনাআহুম ওয়া ইয়াস্তাহয়ি নিসাআহুম, ফেরাউন কি করত? বনি ইসরাইল কওমের পুত্র সন্তানগুলোকে হত্যা করত আর নারী সন্তানগুলোকে জীবিত রাখত। ইন্নাহু কানা মিনাল মুফসিদিন, আর সে ছিল ফাসাদ সৃষ্টিকারীদের অন্তর্ভুক্ত। এ আয়াতে কারিমায় আল্লাহ পাক প্রথমে বলছেন ফেরাউন অহংকারী হয়ে গিয়েছিল। আমরাও দেখি যারাই অহংকারী হয়ে যায় তাদের পতন নিশ্চিত হয়। নমরুদ অহংকার করেছিল, মশা দিয়ে সাইজ করেছেন আল্লাহ। শুধু তাই না, জুতার বাড়ি দিয়ে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিয়েছেন। নব্য ফেরাউন, নব্য বুশ, নমরুদদেরকেও আল্লাহ পাক এভাবেই বিদায় করেছেন, আমরা দেখেছি।
একটু পানি এনে দেন।
এরপরে আল্লাহ পাক বলেছেন যে এই ফেরাউন মানুষকে দলে দলে বিভক্ত করে দিয়েছিল। বাংলাদেশেও আমরা সেটা লক্ষ্য করি, আলেম ওলামারা আজ দলে দলে বিভক্ত হয়ে যাচ্ছে। এটা মোটেই ভালো লক্ষণ না। আল্লাহ পাক বলছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু, তোমরা আল্লাহর রজ্জুকে শক্ত করে ধারণ করো। আমরা যদি সবাই একতাবদ্ধ হই, বাংলাদেশে ইসলাম কায়েম হতে বেশি সময় লাগবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই খিলাফতের মাধ্যমে একটি সোনালী সমাজ কায়েম করেছিলেন। কিন্তু এই খিলাফা আমরা বুঝি না কি জিনিস আসলে এটা। খিলাফা is the Islamic government system and global leadership for all the Muslim in the world. খিলাফা হচ্ছে গোটা পৃথিবীর মুসলমানদের জন্য একটি ইসলামী শাসন ব্যবস্থা। It is role to establish, এটি প্রতিষ্ঠিত করতে ভূমিকা পালন করে the laws of Islamic Sharia, ইসলামী শরিয়াতের আইন, অ্যান্ড এবং টু ক্যারি পৌঁছিয়ে দেয় দ্য দাওয়া অফ ইসলাম, ইসলামের দাওয়াত টু the world, গোটা পৃথিবীতে।
তাহলে সুন্দর সমাজ কায়েম করার জন্য আমাদের একতাবদ্ধ হতে হবে। আমি যখন একা তখন আমি ব্যক্তি, আমরা যখন সবাই তখন আমরা শক্তি। এই জন্য ইউনিটি দরকার, সবার একতাবদ্ধ হওয়া দরকার। যদি একতাবদ্ধ আলেম সমাজ এবার না হয়, সামনের দিনগুলোতে পিঠের চামড়া থাকবে না, গাছে উঠেও বাঁচতে পারবে না। এখনো সময় আছে, একতাবদ্ধ হন, সবাই এক হয়ে সুন্দর একটি সমাজ গঠন করেন। জাতীয়ভাবে মানুষ ঐক্য হলে কোনো শক্তি টিকতে পারে না, বিচ্ছিন্ন অবস্থায় থাকলেই মাথা চাড়া দিয়ে ওঠে। ফেরাউনের সময় এরকম পদ্ধতি করেছিল, হামানের বুদ্ধিতে দলে দলে বিভক্ত করে দিয়েছিল। এরপরে এর ভেতর থেকে একটি দলকে দুর্বল করেছিল, সেটা হচ্ছে মুসার দল। আল্লাহ বলছেন পুত্র সন্তানগুলোকে সে হত্যা করত। এটা কেন করত? সে স্বপ্নে দেখেছে যে বনি ইসরায়েল কওম থেকে একটি আগুন এসে তার গোটা রাজ্যকে ধ্বংস করে দিচ্ছে। জ্যোতিষীদেরকে ডাকলো, বলল যে এই স্বপ্নের ব্যাখ্যা কি বলো। জ্যোতিষীরা বলল, বনি ইসরায়েল কওম থেকে অল্প কিছুদিনের ভেতরেই একটা সন্তান জন্মগ্রহণ করবে যে তোমার রাজত্বকে ধ্বংস করে দিবে। ফেরাউনের মাথা খারাপ, তার RAB, army, BDR, Ansar, police, member, chairman, MP, মন্ত্রী, প্রধানমন্ত্রী, জজ, ব্যারিস্টার যা আছে, উজির নাজির সবাইকে ডাকলো। ডেকে ঘোষণা করে দিল, আজ থেকে বনি ইসরায়েল কওমে যদি কোনো পুত্র সন্তান জন্মগ্রহণ করে সাথে সাথে জবেহ করবে, হত্যা করবে। এই আইন সে জারি করে দিল এবং এটা বাস্তবায়ন করা শুরু করলো। আল্লাহ এরপরে বলছেন, ওয়া নুরিদু আন নামুন্না আলাল্লাযীনা ইসতুদঈফু ফিল আরদ। ফেরাউন চাইলো মুসাকে হতেই দিবে না। আল্লাহ পাক বলেন, আমি চাইলাম আমার মুসাকে আমি পৃথিবীতে নিয়ে আসবো, তার উপর রহম করব। ওয়া নাজআলাহুম আইম্মা, এবং পৃথিবীতে তাকে নেতা বানিয়ে দেব। ওয়া নাজআলাহুমুল ওয়ারিসিন, আর বনি ইসরায়েল কওমকেই এই মিশরের উত্তরাধিকারী বানিয়ে দেব। এরপরে আল্লাহ পাক বলছেন, আমি আল্লাহ মুসাকে দুনিয়ার জমিনে নিয়ে আসলাম। ছোট্ট সন্তান মায়ের কোলে কান্নাকাটি করতেছে ক্ষুধার জ্বালায়। হযরত মুসার মা দুধ খাওয়ানোর কথা পর্যন্ত ভুলে গেছে, কারণ টেনশন, এই সন্তান তো কিছুক্ষণ পরেই মেরে ফেলে দিবে। আল্লাহ রাব্বুল আলামিন মুসার মার প্রতি ওহী করলেন, ওয়া আওহাইনা ইলা উম্মি মুসা আন আরদিঈহি। ও মুসার মা, এই সন্তান হয়েছে, তুমি টেনশন করতেছো, টেনশনের করার কোনো কারণ নাই, তুমি তোমার সন্তানকে দুধ পান করাও। ফাইযা খিফতি আলাইহি, আর যখন তুমি আশঙ্কা করবে যে মুসাকে মেরে ফেলার জন্য ফেরাউনের গোয়েন্দা বিভাগের লোক চলে এসেছে, তখন কি করবে? ফাআলকিহি ফিল ইয়াম্মি, এই সন্তানকে দরিয়ার ভেতরে নিক্ষেপ করবে একটা বাক্সর ভেতরে উঠিয়ে। ওয়ালা তাখাফি ওয়ালা তাহজানি, আর তুমি যে বাক্সর ভেতরে উঠিয়ে দরিয়ায় নিক্ষেপ করবে, এই সন্তানের কিছুই হবে না, তোমার টেনশনের কারণ নাই, চিন্তারও কারণ নাই। ইন্না রাদ্দুহু ইলাইকি, আমি আবার তাকে তোমার কাছে ফিরিয়ে দেব। ওয়া জাইলুহু মিনাল মুরসালিন, আর তাকে রাসূলদের অন্তর্ভুক্ত বানাবো। আল্লাহ বললেন টেনশন নাই, দুধ পান করাও, আর যখন তুমি বুঝতে পারবে যে ফেরাউনের গোয়েন্দা বিভাগের লোক তোমার বাড়িতে চলে এসেছে, এই ছোট্ট সন্তানকে বাক্সর ভেতরে উঠিয়ে নদীর ভেতরে ছেড়ে দিবে। এরপর আল্লাহ পাক বলছেন ফালতাকাতাহু আলু ফিরআউনা লিয়াকুনা লাহুম আদুওয়া ওয়া হাজানা ইন্না ফিরআউনা ওয়া হানুনা ওয়া হামানা ওয়া জুনুদাহুমা কানু খাতিইন। এর মূল কথা হচ্ছে এই বাক্সটা দরিয়ার ভেতরে ভাসতে ভাসতে যেতে লাগলো, যেতে যেতে ফেরাউনের ঘাটে গিয়ে থামলো। ওই জায়গায় ছিল আসিয়া। বাক্স দেখে চিন্তা করলো, এত বাক্স আছে, এত নৌকা আছে, সবগুলাই তো হেলাধুলা করে, এদিক সেদিক হয়, কিন্তু একটা বাক্স সম্পূর্ণ ব্যতিক্রম, এটা হেলাধুলা করে না, সুন্দর তালে তালে ভেসে আসতেছে। সবাইকে বললো ওটা নিয়ে আসো। যখন কাছে নিয়ে এসেছে, খোলার পরে দেখে ফুটফুটে সুন্দর একটা সন্তান। দেখে আশ্চর্য হয়ে গেছে, মায়া হয়ে গেছে। ফেরাউনকে বলল আমি এই সন্তানকে লালন পালন করব। ফেরাউন বলল না, এইটাই হয়তো সেই মুসা হতে পারে। তখন আসিয়া কি বলল? অকালাত ইমরাআতু ফিরাউনা, ফেরাউনের স্ত্রী আসিয়া তখন ফেরাউনকে ডেকে বলল কুররাতু আইনিন লি ওয়ালাকা, এই সন্তান তোমার জন্য আর আমার জন্য চক্ষু শীতলকারী হবে। লা তাকতুলুহু, স্বামী তুমি তাকে হত্যা করো না, আসা আইয়ানফা'না, সে আমাদের উপকারে তো আসতে পারে। আও নাত্তাখিদাহু ওয়ালাদা, আর আমাদের কোনো পুত্র সন্তান নেই, এটাকে আমরা পুত্র সন্তান হিসেবে গ্রহণ করতে পারি। এই ফেরাউন ছিল দেড় ব্যাটারি মার্কা, মানে ব্যাটারি চার্জ ছিল না, ওইরকম সন্তানাদি হয় না। আসিয়া বলল এটাকে সন্তান হিসেবে আমরা গ্রহণ করব, যেহেতু আমাদের সন্তান নেই। অহুম লা ইয়াশউরুন, আর এইটাই যে মুসা, তারা টের পেল না। এরপর আল্লাহ পাক বলছেন ওয়া আসবাহা ফুয়াদু উম্মি মুসা ফারিগান, এইদিকে মুসার মা টেনশনে পড়ে গেছে, আরে আমার সন্তান ফেরাউনের বাড়িতে আর আমি এখানে আছি, খুব টেনশন করতেছেন। ইনকাদাত লাতুবদি বিহি, টেনশনে টেনশনে সে চিন্তা করলো আমি ফেরাউনকে গিয়ে বলবো এটা আমার সন্তান, আমাকে দিয়ে দাও।
লাউলা আররাবাতনা আলা কলবিহা, আল্লাহ বলছেন কিন্তু আমি মুসার মায়ের দেহের ভেতরে, কলিজার ভেতরে এই টেন্ডেন্সি জাগ্রত করে দিলাম, ও মুসার মা তুমি এই কথা বলো না, ফেরাউন তাহলে তো হত্যা করে ফেলবে তাকে, যে এটা বনি ইসরায়েলদের সন্তান, হত্যা করে ফেলবে, তাহলে তুমি তো সন্তানই পেলা না। এই টেন্ডেন্সি আমি জাগ্রত করে দিলাম। লিতাকুনা মিনাল মুমিনিন, মুসার মা বুঝতে পারলো, কারণ সে তো মুমিনাদের অন্তর্ভুক্ত ছিল। আর এই যে এই সন্তানটা যে ফেরাউনের বাড়িতে আছে, এটা জানলো কিভাবে? আল্লাহ তা এ আয়াতে বলতেছেন, ওয়াকালাত লি উখতিহি কুসিহি, মুসা আলাইহিস সালামের মা তার সন্তান, মেয়ে সন্তান মারিয়ামকে বলল যে দেখো তোমার ভাইকে তো দরিয়ায় ভাসিয়ে দিয়েছি, এটা কোথায় যায় একটু লক্ষ্য করো যে কোন জায়গায় গিয়ে থামে। ফাবাসুরাত বিহি আন জুনুবিন, তখন মুসার বোন মারিয়াম এটা লক্ষ্য করেছে যে আসলে আমার ভাই ফেরাউনের বাড়িতেই আছে, সে লক্ষ্য করেছে দূর থেকে। অহুম লা ইয়াশউরুন, কিন্তু মুসার বোন মারিয়াম যেটা লক্ষ্য করতেছে, ফেরাউনের গোয়েন্দা বিভাগের লোক এটা টের পায়নি, বুঝতেও পারেনি। এরপরে কি হলো? ওয়াহাররামনা আলাইহিল মারাদিআ মিন ক্বাবলু, ওদিকে ফেরাউন এবং আসিয়া সন্তানকে নিয়ে কি খুশি, কিন্তু সন্তানকে যখন দুধ পান করাতে যায় কারো দুধ পান করে না। ফেরাউন খুব টেনশনে পড়ে গেল যে আরে সন্তান একটা পেলাম কিন্তু দুধ পান করে না। তখন কি করলো, গোটা রাজ্যে ঘোষণা করে দিল যে এই সন্তানকে যে দুধ পান করাবে তাকে বড় অঙ্কের টাকা পুরস্কার দেওয়া হবে। মুসার বোন এটা শুনেছে, শোনার পরে বাড়িতে দৌড় দিয়েছে। বাড়িতে যাওয়ার পর সে কি বলতেছে, বাড়িতে গিয়ে ওইদিকে সব পরামর্শ করে এসেছে। এবার ফেরাউনের দরবারে সরাসরি মুসার বোন ঢুকে গেছে, একেবারে ফেরাউনের রাজ দরবারে গিয়ে বলতেছে, ফাকালাত হাল আদুল্লুকুম, ফেরাউন আমি কি তোমাকে বলে দেব না, আলা আহলি বাইত, এমন একটা পরিবারের কথা, ইয়াকফুলুনাহু লাকুম, যে তোমার এই সন্তানকে লালন পালন করবে, অহুম লাহু নাসিহুন, আর তোমার হিতাকাঙ্ক্ষী হবে, এই সন্তানের জন্য হিতাকাঙ্ক্ষী হবে, এমন পরিবারের খোঁজ আমার কাছে আছে। এই কথা বলার পরে ফেরাউন বলতেছে তাহলে খোঁজ দাও। মুসার বোন মাকে গিয়ে বলছে, মা তুমি কিন্তু তোমার পরিচয় দিবা না, ফেরাউনকে গিয়ে বলবা যে আমি লালন পালন করব। মুসার মা তাই করলেন, লালন পালন করতে লাগলেন, ধীরে ধীরে বড় হতে লাগলো। আল্লাহ বলছেন ফারাদাদনাহু ইলা উম্মিহি, আল্লাহ বলছেন ও মুসার মা, আমি বলেছিলাম না তোমার সন্তানকে তোমার কাছে ফিরিয়ে দেব, এই যে আমি ফিরিয়ে দিলাম। কাই তাকাররা আইনুহা ওয়ালা তাহজানা, আর তোমার টেনশনও হলো না, চিন্তাও হলো না। ওয়ালিতা'লামা আন্না ওয়া'দাল্লাহি হক, আর আমি আল্লাহর ওয়াদা তো সত্য, ওয়াদা করেছিলাম ফিরিয়ে দেব। ওয়ালাকিন্না আকসারাহুম লা ইয়া'লামুন, আর অধিকাংশ মানুষ এগুলো বোঝার চেষ্টা করে না। এরপরে আল্লাহ পাক বলছেন ওয়ালাম্মা বালাগা আশুদ্দাহু ওয়াস্তাওয়া আতাইনাহু হুকমা ওয়া ইলমা। আর এভাবে মুসাকে আমি বড় করতে লাগলাম, এক পর্যায়ে তাকে আমি ইলম দান করলাম, জ্ঞান দান করলাম। আর মুসা কি হলো, অনেক বড় হয়ে গেল। বড় হওয়ার পর যেহেতু ফেরাউনের সন্তান মানে কি বাদশার সন্তান, এখন সে ঘুরতে লাগলো, বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করে। আল্লাহ বলছেন ওয়া দাখালাল মাদিনাতা আলা হিন, মুসা আলাইহিস সালাম এমন এক সময় শহরের ভেতরে প্রবেশ করলো, গফলাতিন মিন আহলিহা, যে সময় তার অধিবাসীরা বিভিন্ন ঝগড়া বিবাদে লিপ্ত থাকতো। ফাওয়াজাদা ফিহা, মুসা আলাইহিস সালাম লক্ষ্য করলো রজুলাইনে, দুইজন লোক একতাতিলান, মারামারি করতেছে। হাদা মিন শিআতিহি ওয়া হাদা মিন আদুবিহি, একজন মুসার দলের লোক, একজন ফেরাউনের দলের লোক। ফাস্তাগাসাহুল্লাযী মিন শিআতিহি আলাল্লাযী মিন আদুবিহি, মুসার দলের লোকটি খুব কাকুতি মিনতি করে সাহায্য চাইলো, মুসা আমারে বাঁচাও, আমারে কিন্তু লোকটা মেরে ফেলে দিবে। মুসার দয়া হলো। ফাওয়াকাযাহু মুসা, তখন মুসা আলাইহিস সালাম এক থাপ্পড় দিলেন ওই খারাপ লোকটিকে। ফাকাদা আলাইহি, সাথে সাথেই শেষ, মারা গেছে। এক থাপ্পড়ে লোকটা ওখানে মারা যাওয়ার কাজ শেষ। ক্বালা হাযা মিন আমালিশ শায়তান, তখন মুসা বলতেছে আর এক থাপ্পড় দিলাম মরে গেল, আমি তো শয়তানের কাজ করে ফেলেছি। ইন্নাহু আদুব্বুম মুদিল্লুম মুবিন, এটা তো সুস্পষ্ট বিভ্রান্তকারী শয়তানের কাজ হয়ে গেল। ক্বালা রাব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি ফাগফারা লাহু, আল্লাহর কাছে তিনি ক্ষমা চাইলেন, আল্লাহও ক্ষমা করে দিলেন তাকে। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, আল্লাহ তো ক্ষমাশীল দয়ালু। তো যাই হোক, এগুলো মুহূর্ত বলতে গেলে অনেক সময় লাগে, সময় যেহেতু আর কম আছে সংক্ষেপে বলে শেষ করে দেই। এরপরে মুসা আলাইহিস সালাম যখন মানুষ হত্যা করে ফেলেছেন, রাজ দরবারে রায় হয়ে গেল মুসাকে মৃত্যুদণ্ড দিতে হবে। মুসা আলাইহিস সালাম খুব ভয় পেলেন, তিনি দৌড় দিলেন মাদিয়ানের দিকে, চলে গেলেন মাদায়েন দেশে। মাদিয়ানে গিয়ে উনি লক্ষ্য করেন একটা গাছের নিচে দুইজন মেয়ে দাঁড়ানো। উনি জিজ্ঞেস করলেন তোমরা এখানে কি করো, দাঁড়ানো কেন? বলে আমরা ছাগল পালন করি, ওখানে অনেক পুরুষ, এই জন্য পানি খাওয়ানোর জন্য ওখানে যেতে পারতেছি না কুয়ার কাছে। মুসা আলাইহিস সালাম বলেন আমার কাছে দাও, আমি পানি পান করিয়ে দিই। মুসা আলাইহিস সালাম ছাগলগুলোকে পানি পান করিয়ে দিলেন। মেয়ে দুটি খুব খুশি হলো, বাড়িতে চলে গেল। বাড়িতে গিয়ে বলল আব্বা একজন যুবক দেখেছি, খুব ভালো, খুব শক্তিশালী, আর যার কাছে গেছে মেয়ে দুটি, ওইটা হচ্ছে শোয়েব আলাইহিস সালাম। উনি শুনেই বুঝতে পারেছেন যে আশ্চর্য, এত শক্তি কি করে বুঝলা? কয় যে যেই কুয়ার ঢাকনা 10 জনে মিলে উঠাইতে পারে না, ওই লোকটা একাই উঠিয়ে এই ছাগলগুলোকে পানি পান করালো। শোয়েব আলাইহিস সালাম আশ্চর্য হয়ে গেলেন এবং ডাকলেন, বললেন যে তাকে ডেকে নিয়ে আসো। মুসা আলাইহিস সালামকে ডেকে নিয়ে আসলেন। এরপর শোয়েব আলাইহিস সালাম বললেন যে তুমি যদি চাও তাহলে আমার একটি মেয়েকে তুমি বিবাহ করতে পারো, তুমি ভালো মানুষ, আর এর বিনিময়ে 8 বছর কি 10 বছর আমার বাড়িতে তুমি থাকবে, খাবে এবং আমার কাজকর্ম করবে। মুসা আলাইহিস সালাম বললেন ভালো তো, মেয়েকেও বিবাহ করা হবে, শ্বশুরও পেলাম, একটা ভালো একটা অবস্থান পেলাম, আমি তো মানুষ মারিয়ে আসছি।
চালান চালান।
এই যে উনি 10 বছর পর্যন্ত এই জায়গায় থাকলেন। থাকার পরে উনি চিন্তা করলেন আমার তো বাড়ির দিকে যাওয়া দরকার। উনি মিশরের দিকে রওনা করেছেন। প্রতিমধ্যে রাত হয়ে গেছে, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, প্রচন্ড শীতের রাত, স্ত্রী গর্ভবতী, আসন্ন প্রসবানা, খুব কষ্ট হচ্ছে। হযরতে মুসা আলাইহিস সালাম উনি এই অবস্থায়, হযরতে মুসা আলাইহিস সালাম উনি লক্ষ্য করে দেখলেন দূরে কোথাও আগুনের মতো দেখা যায়। ইয রাআ নারান ফাকালা লিআহলিহিম কুসু ইন্নী আনাসতু নারান লাআল্লি আতিকুম মিনহা বিকাবাসিন আও আজিদু আলান নারি হুদা। হযরত মুসা আলাইহিস সালাম পরিবারকে বললেন যে দেখো দূরে কোথাও আগুন দেখা যায়, ওখান থেকে আমি আগুন নিয়ে আসি, তোমাদের শীতেরও ব্যবস্থা হবে আর আমি হয়তো কোনো পথ পেয়ে যাব। হযরত মুসা যখন আগুনের কাছে গিয়েছেন, আগুনের কাছ ভেতর থেকে আওয়াজ বের হচ্ছে যে মুসা তুমি যাকে আগুন মনে করেছো আগুন না, ইন্নী আনা রাব্বুক, আমি তোমার রব, ফাখলা আলাইক, তোমার জুতো খুলে ফেলো, ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাসি তুয়া, এটা হচ্ছে পবিত্র উপত্যকা। হযরত মুসা আলাইহিস সালাম আশ্চর্য হয়ে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন মুসা রে, তুমি যেটাকে আগুন মনে করেছো এটা আগুন নয়, ইন্নানি আনাল্লাহ, আমি তোমার আল্লাহ, লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুনি, আমি ছাড়া কোনো ইলাহা নাই, আমি ছাড়া কোনো মালিক নাই, আকিমিস সালাতা লিযিকরি, আমার শরণার্থে নামাজ আদায় করো। হযরত মুসাকে মুজিজা দান করলেন, অনেকগুলো 9টি মুজিজা দিলেন আল্লাহ পাক ওই জায়গায়। আল্লাহ পাক বললেন তুমি তো মিশরে যাচ্ছ, মানুষ হত্যা করে এসেছো, আমার কাছ থেকে মুজিজা নিয়ে যাও। হযরত মুসার হাতে লাঠি ছিল। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, ও মুসা, তোমার ডান হাতে ওটা কি? হযরতে মুসা বললেন, হিয়া আসায়া, এটা একটা লাঠি। আতাওয়াক্কাউ আলাইহা ওয়া আহুশু বিহা আলা গনামি ওয়া লিয়া ফিহা মাআরিবু উখরা। এটি একটি লাঠি, জড় পদার্থ, কথা বলতে পারে না। এইটার উপরে আমি ল্যান্ড করি, ভর করি, ছাগলের পাতা পারি, আর অনেক কাজ করি। আল্লাহ পাক বললেন, মুসা রে, হাতের লাঠিটা জামিনের উপরে ছেড়ে দাও। হযরতে মুসা হাতের লাঠিটা জামিনের উপরে ছেড়ে দিলেন। হিয়া হাইয়াতুন তাসআ, বিশাল বড় অজগর সাপ হয়ে গেছে। হযরতে মুসা এটা দেখে ভয় পেয়েছেন। আল্লাহ পাক বললেন, লা তাখাফ সানুঈদুহা সিরাতাহাল উলা। মুসা রে, এইটা দেখে ভয় পাওয়ার কোনো কারণ নাই। প্রতিষ্ঠিত একটা সরকারের বিরুদ্ধে তোমারে ময়দানে একা ছেড়ে দেই নাই, আমি আল্লাহ তোমার সাথে আছি। ধরো এটা গার মটকায়া। হযরতে মুসা বড় সাপকে ধরলেন, আবার লাঠি হয়ে গেল। আর একটা মুজিজা দান করলেন, বললেন বগলের ভেতরে হাত ঢুকাও। বের করলেন, দেখলেন যে আলোয় আলোকিত হয়ে গেছে। অন্ধকার রাতে কিন্তু রওনা দিয়েছেন বাড়ির দিকে, চতুর্দিকে আলোয় আলোকিত হয়ে গেছে। এরপরে এটা তো আসলে অনেক ঘটনা। আল্লাহ পাক বললেন, ইযহাব ইলা ফিরাউনা ইন্নাহু তাগা। মুসা রে, ফেরাউন তো আমাকে অস্বীকার করে বসছে, তাগুতকে গ্রহণ করছে, ওখানে যাও, গিয়ে দাওয়াত প্রদান করো যে আমি আল্লাহ এক। হযরত মুসা বললেন, আল্লাহ আমি তো তোতলা, কথা ভালো বলতে পারি না। উনি আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আল্লাহ আমার মুখের জড়তা দূর করে দাও আর আমার বক্ষকে প্রশস্ত করে দাও, আমার কথা যেন মানুষ বোঝে সেই অ্যাবিলিটি আমাকে তৈরি করে দাও। আল্লাহ পাক তাকে ভালো বানিয়ে দিলেন এবং তার ভাই হারুনকেও তার সাথে নবী বানিয়ে দিলেন। দুইজনে মিলে এবার ফেরাউনের কাছে চলে গেছে। ফেরাউনের কাছে যখন গিয়েছে, যাওয়ার পরে বলতেছে, ফেরাউন বের হ, আমি নবী আর আল্লাহ পাক একজন, তার গোলামি করতে হবে। ফেরাউন কয়, আমি তো জানি আমি আল্লাহ, আর কি আবার রব, আনা রব্বুকুমুল আলা, আমি তো বড় রব, তোমার আবার কি রব, এই রবের আবার পরিচয় কি? হযরত মুসা বললেন, আমার রব কি শোনো, আমার রব কি জিনিস? রব্বুনাল্লাযী আ'তা কুল্লা শাইইন খালকাহু সুম্মা হাদা। আমার রব হচ্ছেন তিনি যিনি সমস্ত মাখলুকাতকে সৃষ্টি করেছেন আর সৃষ্টি করার পরে চলার জন্য পথ তৈরি করে দিয়েছেন, উনি হচ্ছেন আমার রব।